বাবা, এই যে বাবা কোথায় দেখি? আমাদের ঘরের নতুন মেহমান, নতুন সদস্য। মামি বাসায় এসেছো? বেরবেরু বেরবেরু এসেছো তুমি? বাবা কোথায়? কোথায় এসেছো তুমি? হাসতেছে। আসবা? কোলে আসবে তুমি? জিতু, বাবা নাকি কোলে আসার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছে, কোলে আসবে। বোকা। এই যে
না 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 না, আছে আছে মা আছে আছে।
আমাদের ঘরের নতুন সদস্য, আমার ছোট ননদের ছেলে, আমার ভাগ্নে মশাই,
চুপ কর তুই, এবার শীত বোঝা এই উঠে যেতে।
ঘরের ছোট, একদম ছোট সদস্য জয়জিৎ বিশ্বাস জিতু। আসবে, কোলে আসবে তুমি? প্রচুর গরম, প্রচুর গরম, তাই তোমাকে ফ্লোরে শোয়াই রাখছে গরমের জন্য। বাবা জীবন কৃষ্ণ।